আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো চলে আসলাম তোমাদের গুচ্ছ ক প্রস্তুতি পদার্থ বিজ্ঞানের বিগত 4 বছরের অ্যানালাইসিস, সরি 4 বছর ধরে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা হচ্ছে। তো এই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হচ্ছে, তো এখানে পদার্থ বিজ্ঞানের কোন অধ্যায় থেকে কোন কতটি প্রশ্ন এসে আসে এবং থিওরি প্রশ্ন কতগুলো আসছে, ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো কত আসছে, তো এই যে অ্যানালাইসিসগুলো এগুলো জানলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা নেওয়া সহজ হয়। তো তুমি বুঝতে পারো যে তোমার আসলে কোন অধ্যায়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার এবং থিওরি পার্টটা বেশি পড়া দরকার না ম্যাথমেটিক্যাল পার্ট বেশি পড়া দরকার। তো এই টোটাল বিষয় নিয়ে কিন্তু আমাদের এই ভিডিওতে আলোচনা করব এবং পদার্থবিজ্ঞানে তোমরা কিভাবে 20+ তুলতে পারো খুব সহজেই, অর্থাৎ পড়ার যে রোড ম্যাপটা সেটা আমি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো গুচ্ছের জন্য ফিজিক্স প্রিপারেশনটা তোমাদের ভালো মতো কভারের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্প করবে। তো চলো কথা না বাড়ায় আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমেই দেখো আমরা দেখবো হচ্ছে অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস আমাদের প্রথম পত্র। তো প্রথম পত্র থেকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের বেশ প্রথম পত্রের অধ্যায়গুলো দেওয়া আছে শর্ট সিলেবাসে, ঠিক আছে। তো মোটামুটি 23-24-এ তোমাদের এখানে শর্ট সিলেবাস থেকে আসছে, 22-23-এ শর্ট সিলেবাস থেকে আসছে, 21-22-এ শর্ট সিলেবাস থেকে আসছে। হ্যাঁ, শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসে না। তো তোমরা কি করতে পারো, তোমরা শর্ট সিলেবাসটাই ভালো করে পড়বা। তোমরা শর্ট সিলেবাসটাই, যারা সিলেবাসের কথা বলছো ভাই কোন সিলেবাস পড়বো, শর্ট সিলেবাসটাই ভালো মতো শেষ করো। তো দেখো আমাদের ভৌত জগৎ পরিমাপ এখানে গত বছর 23-24-এ দুইটা প্রশ্ন আসছে, 22-23-এ কোনো প্রশ্ন আসে না, 21-22 একটা এবং 20-21 আসছে। তার মানে তুমি ধরে নিতে পারো যে এখান থেকে তোমার মিনিমাম একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। ভেক্টর থেকে 23-24 একটা আসছে, 22-23-এ তোমার প্রশ্ন আসে নাই, 21-22-এ দুইটা আসছে, 20-21 একটা আসে নাই। তার মানে আমরা ভেক্টর থেকেও একটা বা দুইটা প্রশ্ন কমন পেতে পারি। নিউটনিয়ান বলবিদ্যা, এখান থেকে দেখো নিউটন বলবিদ্যাটা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এখান থেকে তোমার তিনটা প্রশ্ন আসছে 23-24-এ, 22-23-এ দুইটা, 21-22-এ চারটা, 20-21-এ তিনটা। তার মানে তুমি এখান থেকে মিনিমাম তিনটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে নিউটনের বলবিদ্যা থেকে তুমি যদি টাইপগুলো সুন্দর মতো ভালো করে কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো, বলের যে টাইপগুলো, হ্যাঁ বিভিন্ন বল, বাধাদানকারী বল, এই টাইপের প্রশ্ন সবসময় আসে, বেশিরভাগ প্রত্যেক বছরে আসে। অর্থাৎ একটা তোমার হচ্ছে নারকেল ওপর থেকে নিচের দিকে পড়ছে, বাতাসের বাধা এত নিউটন হলে এর যে লব্ধি ত্বরণ সেটা কত বা কত ত্বরণের নিচে নামছে, এই যে বাধাদানকারী বল দেওয়া থাকলে ওই বস্তুটা ত্বরণ বের করো, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকবারই আসে থাকে। এছাড়া সূত্র, মাত্রা, হ্যাঁ সূত্রের যে সম্পর্ক, এই টাইপের প্রশ্নগুলো থেকে কিন্তু নিউটন বলবিদ্যা থেকে প্রশ্ন এসে থাকে। কাজ শক্তি ক্ষমতা, তো কাজ শক্তি ক্ষমতার ক্ষেত্রে দেখবা এখানে তিনটা প্রশ্ন আসছে 23-24-এ, 22-23-এ দুইটা প্রশ্ন আসছে, 21-22-এ দুইটা প্রশ্ন আসছে, 20-21-এ একটা প্রশ্ন আসছে। 20-21-এ যেহেতু আমাদের শর্ট সিলেবাস এবং এখানে কিন্তু 20টা এমসিকিউ ছিল, ঠিক আছে, 20-21-এ তোমার 20টা এমসিকিউ ছিল, 21-22-এ 25টা, 22-23-এ 25টা, 23-24-এ 25টা। এর জন্য এখানে প্রশ্ন সংখ্যাটা কম, কিন্তু তুমি দেখতে পাচ্ছ কাজ শক্তি ক্ষমতা থেকে মিনিমাম তোমার দুইটা প্রশ্ন এখান থেকে আসবে। তাহলে তুমি এখানে দুইটা প্রশ্ন কমন পেয়ে যাবা, মিনিমাম দুইটা প্রশ্ন। তাহলে 2 3, এখানে দেখো ভেক্টর থেকে একটা, ভৌত জগতে একটা, তার মানে দেখো এখানে দুইটা পাচ্ছ, তিনটা 5, এখানে 7টা। তো অলরেডি কিন্তু এই কয়টা চ্যাপ্টার পড়লে তোমার 7টা প্রশ্ন কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, আর বিশেষ কিছু টপিকগুলো আছে, টপিক অ্যানালাইসিস যদি করতে পারো সেগুলো তো অনেক বেশি ভালো। তো তোমাদের টপিক অ্যানালাইসিসগুলো আমাদের যে এক্সাম ব্যাচ রাবি C+ গুচ্ছ ক এক্সাম ব্যাচ, এখানে রাবির জন্য এবং গুচ্ছের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ইফেক্টিভ হবে। রাবি সি এর জন্য এক্সাম ব্যাচটা ভালো হবে, গুচ্ছর জন্য এক্সাম ব্যাচটা ভালো হবে। এক্সাম ব্যাচটা এইভাবেই সাজানো আছে, ঠিক আছে। এক্সামগুলো আমরা এইভাবেই নিব যেন সকল টাইপ মোটামুটি কভার হয়ে যায়। হ্যাঁ, আমাদের এক্সাম মোটামুটি প্রায় 60+ এক্সাম নেওয়া হবে, এখানে 60টারও বেশি 70টার মতো এক্সাম নেওয়া হবে।
তো এক্সামগুলোর ফি মাত্র 350 টাকা, তুমি ভর্তি হতে পারবা, যেহেতু ডিসকাউন্ট অফার চলতেছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমরা ডিটেলস পেয়ে যাবা। আর আমাদের যে এক্সামগুলো আমাদের নিজস্ব ওয়েবসাইটে হবে, আমাদের ওয়েবসাইটে হবে, তুমি যে এক্সামে মার্ক পাচ্ছ লিডার বোর্ড দেখতে পারবা, এবং তোমার যে মার্কটা লাইভ এক্সামের যে মার্কটা সেটা কিন্তু তোমার ফোনে মেসেজ আকারে চলে যাবে, ঠিক আছে? তো অনেক বেশি ফিচার থাকতেছে, তোমার প্রয়োজনীয় সবকিছু এখানে থাকবে। মহাকর্ষ অভিকর্ষ থেকে একটা প্রশ্ন, 22-23-এ একটা প্রশ্ন আসছে, 21-22-এ একটা প্রশ্ন, 20-21-এ একটা প্রশ্ন। তার মানে এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে, এই অধ্যায় থেকে একটা প্রশ্ন তুমি পাবাই। তাহলে এই অধ্যায় থেকে একটা প্রশ্ন। পর্যাবৃত্ত গতি থেকে দেখো 23-24 আবার সবথেকে বেশি প্রশ্ন আসে 3টা, এরপর 22-23-এ 2টা, 21-22-এ একটা। তার মানে আমি পর্যাবৃত্ত গতি থেকে একটা দুইটা প্রশ্ন পেতে পারি। পদার্থ গাঠনিক থেকে প্রশ্ন তেমন আসে না, এখান থেকে আসে তোমার মাত্রা টাইপের প্রশ্ন, মাত্রা, সান্দ্রতাঙ্কের মাত্রা, পীড়নের মাত্রা, এই টাইপের প্রশ্ন। আদর্শ গ্যাস গতিতত্ত্ব এখান থেকে একটা প্রশ্ন তুমি পাবাই। দেখো 23-24-এ দুইটা আসছে, 22-23-এ একটা, আবার 21-22-এ দুইটা, তার মানে এখানে দুইটা থেকে একটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এবার তুমি যদি দেখতে পারো যে আমাদের প্রথম পত্র থেকে তোমার 23-24-এ প্রশ্ন আসছে 15টা, 22-23-এ আসছে 9টা এবং 21-22-এ আসছে 13টা। তার মানে তুমি দেখতে পাচ্ছ 23-24 গত বছর কিন্তু আমাদের প্রথম পত্র থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছিল। হ্যাঁ, তোমার দ্বিতীয় পত্র থেকে প্রথম পত্রের প্রশ্ন সংখ্যা ছিল বেশি এবং এগুলাতে মোটামুটি কম, 22-23-এ, 21-22-এ, 20-21-এ, কিন্তু 23-24-এ রিসেন্ট ইয়ারে আমাদের কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন আসছিল পদার্থবিজ্ঞান প্রথম পত্রে। তাহলে আমরা যদি এখানে ইম্পর্টেন্স দেই, তোমার এখানে ইম্পর্টেন্স যদি চ্যাপ্টারগুলো বলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেখান থেকে তুমি একটা প্রশ্ন পাচ্ছই সেটা হচ্ছে ভেক্টর, নিউটনের বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, তারপর হচ্ছে তোমার পর্যায়বৃত্ত গতি, মহাকর্ষ অভিকর্ষ। তো এই কটা চ্যাপ্টার তোমরা একটু ভালো করে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দেখো আমি কিন্তু তোমাদের আরো ছোট করে দিলাম, ঠিক আছে? যাদের টার্গেট 25-এ 25 পাও না, একটা মোটামুটি 20 একটা মার্ক তোলার, 20 18 এরকম মার্ক তোলার, যারা অল্প অধ্যায় পড়ে ভালো করতে চাচ্ছ তারা এই যে কয়টা অধ্যায় ভালো করে পড়লে মোটামুটি তোমরা দেখো এখানে দুইটা, নির্ণয় বলতে তিনটা, পাঁচটা, এখানে দেখো সাতটা, আটটা আর দুই 10টা প্রশ্ন কিন্তু এখানে হয়ে চলে গেল। 20টার মধ্যে 10টা প্রশ্ন কিন্তু এখানে মোটামুটি চলে আসে, ঠিক আছে? তো এই অধ্যায়গুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং অধ্যায়গুলো দেখো প্রত্যেক বছরের প্রশ্ন আসছে, এই অধ্যায়গুলোতে প্রত্যেক বছর প্রশ্ন আসছে, মানে প্রশ্ন বাদ যাওয়ার কোনো চান্স নাই। ভেক্টর থেকেও দেখো মাঝখানে একটা বাদ গেছে কিন্তু প্রশ্ন আসছে, ঠিক আছে? তো এগুলো ভালো করে আদর্শ গ্যাস গতিতত্ত্বটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবা। ভেক্টর বাদ দিয়ে তুমি আদর্শ গ্যাস গতিতত্ত্ব এটা দেখতে পারবে, কারণ এখান থেকে আমাদের প্রত্যেক বছরই প্রশ্ন আসছে। আমাদের দ্বিতীয় পত্রে যদি দেখি, দ্বিতীয় পত্রের অ্যানালাইসিসে তোমরা দেখতে পাচ্ছ তাপ গতিবিদ্যা এখান থেকে 23-24-এ একটা, 22-23-এ দুইটা, 21-22-এ তিনটা এবং 20-21-এ একটা। তার মানে তাপ গতিবিদ্যা থেকে তুমি একটা প্রশ্ন পাবাই, এটা একটা প্রশ্ন তোমার আসবেই তাপ গতিবিদ্যা থেকে, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? স্থির তড়িৎ থেকে দেখো 23-24-এ একটা আসছে, 22-23-এ তিনটা আসছিল, 21-22-এ শূন্যটা এবং 20-21-এ আবার একটা। তার মানে আমি এখান থেকে ধরে নিতে পারি আমার এখান থেকে একটা প্রশ্ন আসবে। চলতড়িৎ, চলতড়িৎ থেকে মাস্ট প্রশ্ন আসবেই। তোমার দ্বিতীয় প্রথম পত্রে যেমন নিউটনের বলবিদ্যা থেকে প্রশ্ন আসবেই, চলতড়িৎ থেকে তেমন প্রশ্ন আসবেই। তো তুমি এখানে মিনিমাম দুইটা প্রশ্ন পাবা, মিনিমাম দুইটা প্রশ্ন, ঠিক আছে? যখন 20-21-এ তখন 20টা প্রশ্ন ছিল, তখন একটা করে প্রশ্ন আসছে, এবং যখন থেকে 25টা করে ফিজিক্সের প্রশ্ন তখন থেকে কিন্তু দুইটা করে মিনিমাম প্রশ্ন ছিল, এবং 22-23-এ এখানে কিন্তু ম্যাক্স তিনটা প্রশ্ন ছিল। তার মানে সর্বোচ্চ এখানে 2 থেকে 3টা প্রশ্ন আসতে পারে চলতড়িৎ থেকে, চলতড়িৎ সার্কিট থেকে প্রশ্ন একটা আসবেই, ঠিক আছে? সার্কিট সলভ থেকে একটা প্রশ্ন আসবে, এটা তোমাকে আমি আগে থেকে প্রশ্ন লিক করে দিলাম, ঠিক আছে? সার্কিট থেকে কি আসবে? তড়িৎ প্রবাহ, তারপর হচ্ছে তোমার তড়িৎ প্রবাহ বের করতে দিতে পারে, আবার আরেকটা দিতে তুল্যরোধ, এই দুইটা জিনিস থেকে বেশিরভাগ প্রশ্ন এসে থাকে। ভৌত আলোক বিজ্ঞান, এখান থেকে দেখো গত বছর তিনটা প্রশ্ন আসছে, থিওরি প্রশ্ন আসছে, একটা ম্যাথ আসছে, থিওরি এর সম্পর্ক টাইপের প্রশ্নগুলো বেশি আসে, কোন এটা বাড়ালে ওটা কতটুকু বৃদ্ধি পাবে, হ্যাঁ, সমানুপাতিক যে সম্পর্কগুলো আর বৈশিষ্ট্য, এই টাইপের প্রশ্নগুলো বেশি এসে থাকে, আর সূত্রগুলো এখান থেকে আসে। তো যে তোমার হচ্ছে উজ্জ্বল ডোরা অন্ধকার ডোরা যে সূত্রগুলো, ওই সূত্রগুলো থেকে কিন্তু প্রত্যেক বছরে মোটামুটি প্রশ্ন চলে আসে। তাহলে ভৌত আলোক বিজ্ঞান থেকে আমরা দেখলাম 23-24-এ তিনটা আসছে, 22-23-এ দুইটা এবং 21-22-এ তিনটা, তার মানে এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে মিনিমাম দুইটা প্রশ্ন তুমি কমন পাবা। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এখান থেকে দেখো 23-24-এ কোনো প্রশ্ন আসে নাই, 22-23-এ তিনটা আসছিল, 21-22-এ একটা আসছে, 20-21 আবার একটা আসছে, তার মানে তুমি এখান থেকে সর্বোচ্চ দেখো সর্বোচ্চ 22-23-এ করে তিনটা আসছে না, তার মানে তুমি এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স, এখান থেকে 23-24-এ দুইটা, 22-23-এ জিরোটা, 21-22-এ তিনটা এবং 20-21-এ একটা, তার মানে তুমি সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক এখান থেকে একটা দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। পরমাণু মডেল থেকে একটা প্রশ্ন আসতে পারে, পরমাণু মডেল থেকে একটা প্রশ্ন আসতে পারে, বিশেষ করে তোমার হচ্ছে এই যে কি বলে অর্ধায়ু টাইপের প্রশ্ন, অর্ধায়ু, এই যে অর্ধায়ু নির্ণয়ের প্রশ্নগুলো এখান থেকে আসতে পারে, অর্ধায়ুর যে টপিকটা সেটা আসতে পারে, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো ফিজিক্সের অন্যান্য টপিকগুলো তোমাদের দিয়ে দেওয়া। তো আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি হবা তারা তো টপিক অ্যানালাইসিস পেয়ে যাবা, পরীক্ষার আগে রিভিশনের জন্য টপিক অ্যানালাইসিসগুলো তোমাদের অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় পদ থেকে প্রশ্নগুলো কি কি আসছে দেখো, দ্বিতীয় পদ থেকে তোমার মোট 23-24-এ 10টা প্রশ্ন আসছে, তারপর তোমার 22-23-এ 16টা প্রশ্ন আসছে, 21-22-এ 12টা প্রশ্ন আসছে, তার মানে 22-23 সেশনে তোমার দ্বিতীয় পদ থেকে বেশি প্রশ্ন আসছিল এবং গত বছর কিন্তু কম প্রশ্ন আসে, সবচেয়ে কম 21-22-এ দেখো 12টা প্রশ্ন আসছে, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের হিসাব মিলবে না, কারণ এখানে শর্টের বাইরে থেকে কিছু প্রশ্ন আসে, ঠিক আছে? শর্টের বাইরে থেকে কিছু প্রশ্ন আসে। আমি এখানে শুধুমাত্র তোমার শর্ট সিলেবাসে তুলে রাখছি, যেহেতু 20-21 সেশনে আমাদের ফুল সিলেবাস ছিল, তো সেখানে কিন্তু ফুল সিলেবাস থেকে কিছু প্রশ্ন ছিল, তাহলে এই জন্য তোমার এখানকার যোগফল ওখানকার যোগফল মিলবে না, 20 মিলবে না, ঠিক আছে? 4-5টা প্রশ্ন শর্টের বাইরে ছিল। তো এই ছিল মূলত অ্যানালাইসিস। এবার আমরা দেখবো থিওরি প্রশ্ন এবং গাণিতিক প্রশ্ন কোনটা বেশি এসে থাকে, ঠিক আছে? চলো থিওরি প্রশ্ন এবং গাণিতিক প্রশ্ন আমরা একটু দেখি। তো আমাদের থিওরি গাণিতিক প্রশ্ন, থিওরি সূত্র সম্পর্ক, এই টাইপের জিনিসগুলো থিওরিতে আসবে, থিওরি ডিরেক্ট থিওরি আসবে, সূত্র আসবে এবং সম্পর্ক কোনটা কার সমানুপাতিক কোনটা ব্যস্তানুপাতিক, এই সম্পর্ক থেকে, ঠিক আছে? তো 23-24 আমাদের টোটাল 3টা থিওরি আসছিল এবং 22টা ম্যাথ আসছে, তার মানে সবচেয়ে বেশি ম্যাথ আসছে তোমার 23-24 সেশনে, ঠিক আছে? ফিজিক্সে 23-24 সেশনে সবচেয়ে বেশি ম্যাথ আসছিল। 22-23-এ তোমার 10টা থিওরি 15টা ম্যাথ, 21-22-এ সেম 10টা থিওরি 15টা ম্যাথ এবং 20-21-এ 5টা থিওরি 15টা ম্যাথ। তার মানে আমাদের এখানে আমি দেখতে পেলাম বিশ্লেষণের ক্ষেত্রে কি দেখা গেল বলতো, যেখানে ম্যাথ পার্টটা তোমার বেশি আসবে, ঠিক আছে? ম্যাথ বেশি আসবে, ম্যাথ পার্টটা বেশি আসবে। তার মানে তুমি যদি গুচ্ছতে ফিজিক্সে ভালো করতে চাও তো তোমার গাণিতিক অংশে বেশি জোর দিতে হবে। কারণ ভাই এখানে গাণিতিক প্রশ্ন কেন আসে, কারণ এর মধ্যে তোমার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে, কি আছে? বিজ্ঞান ও প্রযুক্তি। তো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো তুমি যে দেখো এখানকার কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মগুলো বেশি থাকে, ঠিক আছে? বিজ্ঞান ও প্রযুক্তি প্রশ্নগুলোতে ম্যাথমেটিক্যাল টার্ম বেশি থাকে, যার ফলে গুচ্ছে কিন্তু একটা প্রভাব ফেলে। তাহলে যেহেতু তোমার হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষাগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে তোমার বিজ্ঞান ও প্রযুক্তির যে টিচার প্যানেল তারা কিন্তু যুক্ত থাকে। গত বছরগুলোতে তোমরা দেখছো সাস্ট, হ্যাঁ মোটামুটি এর সাথে যুক্ত ছিল। সাস্টের প্যাটার্ন কিন্তু অনেকেই সাস্টের বিগত বছর প্রশ্ন থেকে কিন্তু অনেক প্যাটার্ন কিন্তু কমন পড়ে। তো এই বছর যেহেতু মাওলানা ভাসানী, এই বছর তোমাদের কে দায়িত্বে আছে? মাওলানা ভাসানী, হ্যাঁ এই যে মাওলানা ভাসানী সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই ইউনিভার্সিটি কিন্তু দায়িত্বে আছে। তার মানে এই ইউনিভার্সিটির প্রশ্নটা তোমাকে ভালো মতো সলভ করতে হবে এবং গুচ্ছ অধিভুক্ত যে প্রশ্নগুলো সেগুলো ভালো মতো সলভ করতে হবে, তাহলে মোটামুটি তুমি প্যাটার্নটা ধরতে পারবা। তো চলো আমরা দেখি তোমাদের আসলে কি করতে হবে, কি পড়তে হবে 20+ পাইতে হলে। তো প্রথম কাজ, গুচ্ছ ক প্রশ্ন ব্যাংকটা টাইপ ওয়াইজ তোমাকে সলভ করতে হবে। তবে গুচ্ছ অধিভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় আছে সবগুলো প্রশ্ন তোমাকে সলভ করতে হবে, ইভেন সাস্টের প্রশ্ন বাদ দেওয়া যাবে না, সাস্টের প্রশ্নগুলোও তোমরা সলভ করবা, ঠিক আছে? যেগুলো সহজ লাগছে কনসেপ্টটা, সাস্টের প্রশ্ন থেকে কনসেপ্টটা বোঝার চেষ্টা করবা, ঠিক আছে? যে ওই প্রশ্ন আসলে আমাদের কোন কনসেপ্টটা কাজে লাগবে। এবং টপিক অ্যানালাইসিস, অর্থাৎ প্রশ্ন ব্যাংক যখন তুমি দেখবা এখান থেকে যে মোস্ট অফ the topic, এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসবে এবং এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? যখন তোমার এই বছর প্রশ্ন করবে তো অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো দেখবে স্যাররা, হ্যাঁ, এবং তার আলোকে স্যাররা কিন্তু প্রশ্ন সাবমিট করবে। তো অবশ্যই তোমার কিন্তু টপিক অ্যানালাইসিস গুলো করতে হবে, যে একটা অধ্যায় থেকে কোন কোন টপিকের প্রশ্ন আসতে পারে এবং কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসছে, তো এই টপিকগুলো তোমাদের অ্যানালাইসিস করতে হবে। তো আমাদের এক্সাম আছে, আমরা কিন্তু টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দিব, হ্যাঁ অলরেডি কিন্তু দেওয়া হয় নাই, তো আমরা দিয়ে দিব। যদি এখন এক্সাম আছে, আমরা এটা কিন্তু রানিং এক্সাম চলতেছে, অলরেডি 15 থেকে 16টা এক্সাম হয়ে গেছে। তো তোমরা যারা দ্রুত পরীক্ষা দিবা বা এক্সাম এসে ভর্তি হয়ে যাও, দ্রুত এনরোল করে ফেলো, কারণ এক্সামগুলো চলমান, এক্সামগুলো চলতেছে, ঠিক আছে? অধ্যায়ভিত্তিক এক্সাম তুমি এখানে 40টা পাবা, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, রাবি ও গুচ্ছ স্ট্যান্ডার্ড মডেল টেস্ট পাবে, এখানে প্রায় 20টা মডেল টেস্ট তোমাদের নেওয়া হবে, গুচ্ছের জন্য 10টা, রাবির জন্য 10টা, সকল বিষয়ের টপিক অ্যানালাইসিস তোমরা পেয়ে যাবা। রিভিশনের জন্য রিভিশন আরেকদিক দিয়ে আমরা দিয়ে দিব, রিভিশন ম্যারাথন ক্লাস পাবো 10টা, এখানে 10টা ক্লাসও তুমি পাচ্ছ, হ্যাঁ সবগুলা ফি কিন্তু 350 টাকা অফার এখনো চলমান। তো আমাদের 200 জনের মতো হয়ে গেছে, তবু আমরা এটা অফারটা দিয়ে রাখছি, আমরা অফারটা আরো 300 জনের জন্য বৃদ্ধি করছি, এখানে 500 জনের জন্য তোমরা মোটামুটি 350 টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো এই জিনিসটা একটু ভালো করে দেখবা, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করলে আমরা তোমাদের বিস্তারিত জানাই দিব, ঠিক আছে? তো শেষ মুহূর্তে এসে তোমরা কি করবা, সূত্র, মাত্রা, বৈশিষ্ট্য এগুলো একটু ভালো করে দেখবা। এইটা থেকে থিওরি প্রশ্ন, এখান থেকে তোমরা প্রায় দেখতে পাচ্ছ যে 10 থেকে 12টা প্রশ্ন, 10 থেকে 12টা প্রশ্ন কিন্তু চলে আসে, ঠিক আছে? 10 থেকে 12টা প্রশ্ন থিওরি প্রশ্ন কিন্তু চলে আসে। তো অবশ্যই অবশ্যই থিওরি পার্টে কিন্তু গুরুত্ব দিতে হবে এবং ম্যাথগুলো বেশি বেশি তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই যে বললাম গুচ্ছ ক প্রশ্ন ব্যাংকটা টাইপ ওয়াইজ সলভ করবা এবং এখান থেকে বিভিন্ন ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা সলভ করতে পারো। তো তোমার প্রথম কাজ হচ্ছে গুচ্ছ ক প্রশ্ন ব্যাংকটা সলভ করা, হ্যাঁ। যদি ফিজিক্সে ভালো করতে চাও তো তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করতে হবে। তার জন্য গুচ্ছ ক প্রশ্ন ব্যাংক এবং ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করলে মোটামুটি তুমি এখানে 20+ আরামসে তুলতে পারবা, আরামসে 20+ তুলে ফেলবা, এটাতে তোমার কোনো সন্দেহ নেই। প্রশ্নগুলো এতটাও কঠিন করবে না, তো বোধগম্য অ্যান্সার করার মতো, ঠিক আছে? আর যারা এক্সাম এসে ভর্তি হবে তারা দ্রুত যোগাযোগ করো, আমরা পরবর্তীতে আবার অন্য চ্যাপ্টারের বা অন্য বিষয়ের উপর দিয়ে থাকবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা এবং যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।